Hi guys, good morning. আশা করি তোমরা সব ভালোই আছো, আমিও অনেক ভালো আছি। আজকে সকাল সকাল দেখো মা এখানে আটা মাখতে বসে গেছে, আর এখানে জিজু রান্না বসিয়ে দিয়েছে। এখানে আলুর তরকারি হচ্ছে আর পায়েস বসিয়ে দিয়েছে এদিকে। তারপর এখানে লুচি বেলতে বসে গেছে জিজু, এখানে লুচি বেলছে, আর দিদি এদিকে লুচি ভাজছে। তিনটে রান্না হয়ে গেছে আজকে, যেহেতু শুভ জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীতে সবাই নিরামিষ খায়, আমাদের ঘরেও নিরামিষ পুরো পুরি। আর এখানে হয়ে গেছে সব রান্নাই। আর এখানে আমি দেখো আগের দিনে
আগের দিনে চ্যালেঞ্জ ভিডিওতে বলেছিলাম যে পরে ভিডিওতে বাথরুম পরিষ্কার করার ভিডিওটা দিব। তো এই দেখো দিদি আজকে বাথরুম পরিষ্কার করছে, চ্যালেঞ্জ ভিডিওতে যেহেতু হেরে গেছিলো তাই বাথরুম পরিষ্কার করছে। আশা করি তোমরা সবাই চ্যালেঞ্জ ভিডিওতে দেখে নিয়েছো। হ্যাঁ, এই দেখো দিদি ভালো করে বাথরুম পরিষ্কার হচ্ছে। আর এদিকে বদ্দি বলছে ভালো করে কর, ভালো করে কর। আম্মু বলছে কিন্তু ভালো করে কর। ও বলছে আর পারছি না আমি, আর পারছি না। এদিকে কিন্তু আমরা হাসাহাসি করছি, বলছি ভালো করে কর। যাই হোক দেখো কত সুন্দর পরিষ্কার করছে, পুরো চকচক করছে, মুখ দেখা যাচ্ছে, সত্যিই ভালো করছে। তাই ওকে ছেড়ে দিলাম, আর করালাম না, অনেকটাই সুন্দর করেছে। এবার দেখো আমি বলছি বাই বাই, চ্যালেঞ্জ ভিডিও করা হয়ে গেছে। এই তো ও স্নান করতে ঢুকে গেল। আর এদিকে আমি স্নান টান করে মন্দিরে গেছিলাম।
স্নান করে চলে গেছিলো মন্দিরে। আজকে যেহেতু সোমবার, সোমবারে মন্দির চলে গেছিলো। আর এখানে কত সুন্দর ঠাকুরের নাম হচ্ছে। তারপর বাড়ি এসে দেখো এখানে বোন আর বোন আর দিদি লিফটে করে নিচে চলে গেছিলো। নিচে এখানে কত সুন্দর, আজকে যেহেতু জন্মাষ্টমী, কত সুন্দর আনন্দ হচ্ছে আর খুব হইচই হচ্ছে। আর হাঁড়ি ফাটানো হচ্ছে, সব ছেলেগুলোকে জল দিয়ে ভিজানো হচ্ছে। একদম দুই তিনতলা থেকেও জল ফেলা হচ্ছে, পাঁচতলা থেকেও জল ফেলা হচ্ছে। সব খুবই মজা হচ্ছে, খুবই মজা হচ্ছে জন্মাষ্টমী, খুবই মজা হচ্ছে। আর এখানে দেখো একের উপর এক কোলে নিয়েও হ্যাঁ নাচানাচি হচ্ছে, খুব সুন্দরভাবে নাচানাচি করছে এখানে। আর হাঁড়ি ফাটাবে কত সুন্দর করে, এখানে সব আগে ভিজাচ্ছে কিন্তু দেখো কত সুন্দর একজনকে কৃষ্ণ সাজিয়েছে, কৃষ্ণ সাজিয়ে পুরো ভিজাচ্ছে। দেখো এবার হাঁড়িটা ফাটিয়ে দেবে, হাঁড়ি ফাটানো হয়ে গেছে এদিকে। আর এই বিল্ডিংয়েও দেখো কত সুন্দর, এই বিল্ডিংয়েও সাজিয়েছে কত সুন্দর। সব বিল্ডিংয়ে কিন্তু হচ্ছে গরবা নাচ হচ্ছে এদিকে, গরবা নাচ সবাই মিলে করছে। তারপর চলে আসলাম বাড়ি। আর এখান থেকে উপর থেকে জল ফেলা হচ্ছে, দেখো বাড়ি এসে কিন্তু উপর থেকে জল ফেলছি ওদের গায়েতে। ভিডিওটা আমি এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। তখন ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।